পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 10-এ পড়ছো, এবার উঠেছ অর্থাৎ 2025 সালে 2রা জানুয়ারি থেকে তোমাদের ক্লাস শুরু হয়েছে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা তোমাদের ইতিহাস প্রথম অধ্যায়ে যে 4 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নটি নিয়ে আলোচনা করব। এই আলোচনা শুরু করার আগে, যেহেতু তোমরা ক্লাস 10-এ উঠেছ নতুন, তা তোমরা এখনও এই প্যাটার্ন সম্পর্কে বা বিষয় সম্পর্কে, অর্থাৎ প্রশ্নের প্যাটার্ন কী হবে বা অধ্যায়ের নাম্বার ডিস্ট্রিবিউশন কী আছে, এটা এখনও তেমন সড়গড় হয়নি। তাই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে কিছুটা হলেও তোমাদের সাহায্য করার জন্য এই প্যাটার্নটা একটু দেখাচ্ছে, তাহলে আমার বলতে বা তোমাদের বুঝতেও একটু সুবিধা হবে। তা চলো প্যাটার্নটা দেখি প্রথমে। এই হচ্ছে তোমাদের মাধ্যমিকের ইতিহাসের 8টা চ্যাপ্টার, দেখতে পাচ্ছ অধ্যায় একদম বাঁদিকে আছে। প্রথমে আছে বিভাগ কয়ে থাকবে এমসিকিউ, অর্থাৎ দেখো প্রথম চ্যাপ্টারে দুটো এমসিকিউ থাকবে, টোটাল 20টা এমসিকিউ আছে। দেখো একদম নিচে লেখা আছে 20টি। তারপর দেখো বিভাগ ক্ষয়ে দেখো এসএকিউ থাকবে, এখানে 5 টাইপের কোশ্চেন থাকবে, শূন্যস্থান, এক কথায় উত্তর, বিবৃতি ব্যাখ্যা, ম্যাপ পয়েন্টিং, সত্য মিথ্যে, এরকম 5 রকম প্রশ্ন থাকবে। 20টা থাকবে, 16টি লিখতে হবে। তারপর দেখো 2 নম্বরের প্রথম অধ্যায় 2 নম্বরের 2টি কোশ্চেন থাকবে, অর্থাৎ 4 নম্বর। তারপর দেখো বিভাগ ঘয়ে দেখো প্রথম আর দ্বিতীয় অধ্যায় থেকে 2টি কোশ্চেন থাকবে, 4 নম্বর। এই প্রথম আর দ্বিতীয় অধ্যায় থেকে 2টি কোশ্চেন থাকবে মানে প্রথম অধ্যায় থেকে একটা বা দ্বিতীয় অধ্যায় থেকে একটা, এরকম কিন্তু ব্যাপার নয়। অর্থাৎ প্রথম আর দ্বিতীয় অধ্যায় মিলিয়ে দুটো প্রশ্ন থাকবে। সেটা প্রথম অধ্যায় থেকে একটা হতে পারে, দ্বিতীয় অধ্যায় থেকে একটা হতে পারে, বা দ্বিতীয় অধ্যায় থেকেও দুটো হতে পারে, প্রথম অধ্যায় থেকেও দুটি হতে পারে, বা প্রথম অধ্যায় থেকেও দুটি হতে পারে। তা যাই হোক, তবে একমাত্র 2017 সালে প্রথম অধ্যায় থেকে 4 নম্বরের এসেছিল। তারপর কিন্তু এখন একবার করোনা সাল ছাড়া, করোনার বছর তোমরা জানো 2021 সালে যে 21 সালে পরীক্ষা হয়নি এবং 22 সালে 5টি চ্যাপ্টারের উপর পরীক্ষা হয়েছিল ইতিহাসে, তাই প্রথম অধ্যায় থেকেও প্রশ্ন এসেছিল। যাই হোক, আমরা 4 নম্বরের জন্য দ্বিতীয় অধ্যায় বিশেষ গুরুত্ব দিলেও প্রথম অধ্যায়ও কিন্তু সমভাবে গুরুত্ব দেবে এবং যে কোশ্চেনটা আমরা আলোচনা করব এটা 2017 সালে এসেছিল। তা চলো আমরা শুরু করি। দেখো আমরা যেটা আলোচনা করব নারী ইতিহাস, এটা 2017 সালে এসেছিল।
যে ইতিহাস চর্চায় সমাজ এবং সভ্যতার বিভিন্ন ক্ষেত্রে নারীদের অংশগ্রহণ বা অবদান এবং নারীদের অধিকার প্রতিষ্ঠা প্রকৃত মূল্যায়ন করা হয়, অর্থাৎ প্রাচীন সভ্যতা থেকে শুরু করে বর্তমান কাল পর্যন্ত নারীরা ভারত সমাজ, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি, ধর্মীয় সংস্কৃতি প্রত্যেকটি ক্ষেত্রে তাদের অবদান রেখে গেছে এবং তার যথাযথ মূল্যায়ন করাকেই বলা হয় কিন্তু নারীর ইতিহাস। এবার প্রশ্ন হলো সূত্রপাত কোথায় হলো? আমরা দেখি যে 1960-এর দশকে মার্কিন যুক্তরাষ্ট্রে সর্বপ্রথম এই নারী ইতিহাস চর্চা শুরু হয়। তা খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই আর কি, যে পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে এবং ভারতবর্ষে 1980-র দশকে কলকাতা এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই নারী বিষয় নিয়ে বা নারীর ইতিহাস নিয়ে গবেষণা শুরু হয় এবং 1988 সালে যাদবপুর বিশ্ববিদ্যালয় একটি আলাদা ডিপার্টমেন্ট খোলা হয় এর জন্য, যার নাম হচ্ছে মানবী বিদ্যা চর্চা কেন্দ্র বা স্কুল অফ উইমেন্স স্টাডিজ স্থাপন করা হয়। তাহলে আমরা কি দেখলাম? নারী ইতিহাস কাকে বলে, ইতিহাস সূত্রপাত কোথায় হয়, প্রথমে আমেরিকায় কবে হয়েছিল আমরা দেখলাম, তারপর ভারতে কবে হয়েছিল সেটা দেখলাম। এবার আমরা এর যে বৈশিষ্ট্য বা নারী ইতিহাস চর্চার যে বৈশিষ্ট্য সেটা আমরা আলোচনা করব। কি বৈশিষ্ট্য বা উদ্দেশ্য? যে নারীদের অবদানগুলিকে, অর্থাৎ দীর্ঘদিন ধরে বা প্রাচীনকাল, মধ্যযুগ বা আধুনিক যুগে যে নারীদের বিভিন্ন ক্ষেত্রে অবদান, সেই অবদানগুলোকে যথাযথভাবে ইতিহাসে তুলে ধরা। 2 নম্বর হচ্ছে নারীদের যে অবমূল্যায়ন যে কারণগুলো বা বিষয়গুলোর উপর ঘটেছে সেগুলোকে দূর করা বা সেগুলোকে সমালোচনা করা, যাতে নারীদের প্রকৃত তথ্যটা বা অবদানটা উঠে আসে। 3 নম্বর যে নারী সম্পর্কে যে আত্মসামাজিক বোধ ও নৈতিক বোধ জাগ্রত করা এবং নারীকেন্দ্রিক বিষয়গুলিকে বা নারীদের বিভিন্ন বিষয়গুলিকে সেগুলো কিন্তু ইতিহাসে স্থান দেওয়া। এবার গুরুত্ব দেখব কি, ইতিহাসে নারী চর্চার বিশেষ গুরুত্ব আছে, কারণ তার নারী ইতিহাস চর্চার ফলে প্রচলিত পুরুষ যে পুরুষতান্ত্রিক ব্যবস্থা সেই ধারার কিছুটা হলেও পরিবর্তন ঘটবে। 2 নম্বর, জীবনের প্রতিটি ক্ষেত্রে পুরুষদের পাশাপাশি নারীদেরও কিন্তু সমান অধিকার, সমান মর্যাদা এবং সমান ভূমিকা আছে এবার প্রাচীনকাল থেকে। এবং তোমরা হয়তো নিশ্চয়ই জানো, প্রথম কৃষি ব্যবস্থাটা বা চালু করেছিল কিন্তু নারীদের বিশেষ ভূমিকা ছিল। এবং 3 নম্বর দেখছি উপেক্ষিত বহু নারী ইতিহাস চর্চায় উঠেছে, যেগুলো আমরা স্বাধীনতা সংগ্রাম যুগে বলি বা ব্রিটিশ আমলে বা মুঘল আমলে বা যাই বলি কেন, বা সুলতানি আমলে যে নারীদের যে, বা প্রাচীন যুগে, বৈদিক যুগে বা যাই বলি না কেন, ভারতের ইতিহাস বা বিশ্বের ইতিহাসে এই বহু উপেক্ষিত নারী তাদের অবদানের কথা কিন্তু ইতিহাসে উঠে এসেছে। তাহলে আমরা কি দেখলাম এই নোটটা, নারী ইতিহাস চর্চা বলতে কি বুঝবো?
প্রথমে আমরা ডেফিনেশনটা দিলাম, দেখে না, এইভাবে মনে রাখবে। নোট কিন্তু মুখস্থ হয় না, আত্মস্থ করবে, আত্মস্থ করে বুঝে জিনিসটা পড়বে, তাহলে দেখবে মুখস্থ করবে। দেখো আমি কি বলছি, এটা মাথায় রাখবে। নারী ইতিহাস কাকে বলে, সূত্রপাত করতে হয়, দুটো ভাগ আছে, একটা হচ্ছে আমেরিকায় হবে, কোথায় হলো, ভারতে কোথায় হলো। তারপর দেখো উদ্দেশ্য বা বৈশিষ্ট্য কী ছিল, তারপর এর গুরুত্ব। এইভাবে যদি তোমরা মনে রাখো, তাহলে দেখবে তোমরা খুব সহজেই কিন্তু এটা মনে রাখবে এবং কখনোই ভুলবে না, এবং পরীক্ষার সময় কিন্তু তোমরা কখনোই এটা ভুলবে না। এবং লাস্টে দেখো আমরা পয়েন্টগুলোও লিখে দিয়েছি। এইটা মনে রাখবে বা মুখস্থ রাখার বা মনে রাখার, অর্থাৎ জিনিসটা আত্মস্থ করতে পারলে এটা কিন্তু তোমরা সহজে মনে রাখতে পারবে। কাজে এইভাবে যদি তোমরা মনে রাখো, অর্থাৎ জিনিসটা আত্মস্থ করে পড়ো, কারণ ইতিহাস সম্পর্কে একটা খুব ধারণা আছে যে ইতিহাস মুখস্থ করতে হয় এবং খুব কঠিন ক্লাস টেনের ইতিহাস, কিন্তু একেবারেই নয়। দীর্ঘ অভিজ্ঞতা, 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা বা 16-17 বছর ধরে মাধ্যমিকে খাতা দেখার পরিপ্রেক্ষিতে বলছি, তোমরা যদি বুঝে পড়ো, মুখস্থ করবে না, ভয় পাবে না, জিনিসটা বোঝো। এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে সেজন্য তোমাদের যে ক্লাস টেনের ইতিহাসের যে প্রশ্ন, অবজেক্টিভ বলো, 2 নম্বরে বলো, 4 নম্বরে বলো, সেগুলো আমরা সব নিয়ে আলোচনা করব। 2017 সাল থেকে এই পরীক্ষা এসছে এই সিস্টেমে। আমরা প্রত্যেকটা জিনিস আমাদের এই পড়ার বিষয় চ্যানেলের মাধ্যমে তুলে ধরব। এছাড়া আমরা বিগত বছরে যে বেস্ট সাবজেক্টের উত্তরগুলো, 7টা সাবজেক্টেরই, যেটা আমরা এই ব্যাপারে এই লাইনের সাথে বা শিক্ষকতার সাথে যুক্ত থাকার জন্য আমরা পেয়েছি যে বিগত বছরগুলো যে বেস্ট উত্তর 7টা সাবজেক্ট, বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অঙ্ক, ইংরেজি, প্রত্যেকটা 7টা সাবজেক্টেরই বেস্ট উত্তরগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা একবার দেখে নাও মডিউল হিসাবে। কাজে এইভাবে তোমরা যদি এখন থেকে প্রস্তুত করো তাহলে তোমাদের অবশ্যই ভালো হবে, আশা করি উপকৃত হবে। যদি উপকার হও তাহলে চ্যানেলটা লাইক করবে বা সাবস্ক্রাইব করবে বা বেল আইকন টিপে রাখবে, কারণ আমরা অনবরত তোমাদের ইতিহাসের বিভিন্ন তথ্য তুলে ধরবো, সমস্যা তুলে ধরবো যেগুলো তোমাদের মাধ্যমিক আসতে পারে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। খুব ভালো করে পড়াশোনা করো যাতে 2026 সালে মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করো।